শুক্রবার জোড়া কমিশনের প্রতিনিধি ও রাজ্যপালের আসা যাওয়া নিয়ে দিনভর চর্চার কেন্দ্রবিন্দু হয়ে রইল মালদা জেলার বৈষ্ণবনগরের পারলালপুর হাই স্কুলে ঘর ছাড়াদের শিবির প্রসঙ্গ। যে শিবিরে সম্প্রতি সংশোধিত ওয়াকফ আইন নিয়ে আন্দোলনের জেরে মুর্শিদাবাদ জেলার কিছু অংশের বেশ কিছু পরিবার ঘর ছাড়া হয়ে আশ্রয় নিয়ে আছে। আর শুক্রবার সন্ধ্যার আগে থেকেই এলাকার একাংশের মধ্যে সেই শিবিরের বাইরে তুমুল উত্তেজনা ছড়ায় পুলিশ প্রশাসনের বিরুদ্ধে বিভিন্ন অভিযোগ তুলে, কারণ সেখানে স্থানীয় মানুষজনদের ঢুকতে বাধা দেওয়া হচ্ছিল বলে অভিযোগ। সংবাদ মাধ্যমকেও শিবিরে ঢুকতে বাধার মুখে পড়ার অভিযোগ ওঠে, আর তা মানতে না পেরেই ক্ষোভে ফেটে পড়েন ক্ষুব্ধ মানুষজন। প্রসঙ্গত শুক্রবার দুপুরে জাতীয় মানবাধিকার কমিশনের প্রতিনিধি দল বিকেলে জাতীয় মহিলা কমিশন ও সন্ধ্যা নাগাদ রাজ্যপাল মালদার বৈষ্ণবনগরে পারলালপুরে ঘর ছাড়াদের শিবিরে যান তাদের সঙ্গে দেখা করতে। আলাদা আলাদা ভাবে যাওয়া তিনটি টিমই শিবিরে থাকা ঘর ছাড়াদের সমস্যার কথা শোনে। ওদিকে শিবিরে ঢোকার মুখে নিরাপত্তার বজ্র আটুনিতে তাদের নাগাল পেতে বাধার মুখে পড়তে হয় এলাকার মানুষজনকে। পাশাপাশি সংবাদ মাধ্যমকেও ঢুকতে বাধার মুখে পড়ার অভিযোগ ওঠে। এতেই ক্ষুব্ধ হয়ে ওঠেন এলাকার একাংশের মানুষজন। শুক্রবার পারলালপুরের হাই স্কুলে ঘর ছাড়াদের শিবিরের বাইরে দেখুন সেই উত্তপ্ত পরিস্থিতির ছবি। এদিকে ক্ষুব্ধ মানুষজনের বিক্ষোভের জেরে পরিস্থিতি উত্তপ্ত হয়ে উঠলে প্রশাসনিক আধিকারিকরা পরিস্থিতি সামাল দিতে নেমে আসেন এবং অন্যদিকে বিষয়টি জানতে পেরে জাতীয় মহিলা কমিশনের চেয়ারপারসন বিজয়া রাহাতকরের নির্দেশে পারলালপুর হাই স্কুলের শিবিরে ঢুকতে পারে সংবাদ মাধ্যম। যদিও অনেক চেষ্টায় ক্ষুব্ধ মানুষজনের বিক্ষোভ নিয়ন্ত্রণে এনে পরিস্থিতি স্বাভাবিক করতে হিমশিম হতে হয় প্রশাসনকে। রাতে পরিস্থিতি স্বাভাবিক হতেই স্বস্তির নিঃশ্বাস ফেলেন প্রশাসনিক কর্তারা। এখন দেখার জাতীয় মানবাধিকার কমিশন, জাতীয় মহিলা কমিশন পারলালপুর শিবির নিয়ে কি রিপোর্ট দেয় দিল্লিতে, আর রাজ্যপাল সিভি আনন্দ বোসই বা কি বার্তা দেন সেদিকেই তাকিয়ে বিভিন্ন মহলের মানুষজন। মালদা থেকে স্বপন চক্রবর্তীর রিপোর্ট, Times fourteen Bangla.
raiganj এর দশের এই রাজ্য সড়কের পাশে প্রকৃতির মনোরম পরিবেশে বিজ্ঞানসম্মতভাবে ঝাঁ চকচকে আবাসন নির্মাণ করছে এই রাজ্যেরই একটি অগ্রণী নির্মাণ সংস্থা জে এইচ ডেভেলপার্স। পাশাপাশি তারা এই প্রকল্পটির নাম রেখেছেন জে এইচ গ্রিন, যাদের catch line nature inspired homes, যার বাংলায় তর্জমা করলে দাঁড়ায় প্রকৃতি অনুপ্রাণিত বাড়ি। সকালে ঘুম থেকে উঠেই বাসিন্দারা দেখতে পাবেন পূর্ব দিকে সূর্যোদয়। চারপাশের সবুজ গাছপালা, পাখির কলতানে ঘুম ভাঙবে আবাসনের বাসিন্দাদের। পাশেই রয়েছে উত্তর দিনাজপুরের অফিসপাড়া, raiganj এর কর্ণজোড়া। হাঁটা পথে দ্বাদশ শ্রেণী পর্যন্ত তিনটি নামী উচ্চ মাধ্যমিক বিদ্যালয়, একটি বেসরকারি হাসপাতাল ও সরকারি উপস্বাস্থ্য কেন্দ্র, পনেরো ঘন্টা অটো টোটো সহ যানবাহন পরিষেবা, একাধিক খাবারের দোকান, হোটেলও, ঢিলছোড়া দূরত্বে পুলিশ ফাঁড়ি, দুটি ব্যাংক। এক কথায় সামাজিক পরিবেশও অতুলনীয় এবং নিরাপদ। ফ্ল্যাট বুক করতে রয়েছে ব্যাংক ঋণের সুবিধা। ফ্ল্যাট বুক করলেই সোনা ফ্রি। দেরি না করে আজই যোগাযোগ করুন J H developers, Karnajora motor Kalibari, Raiganj. Mobile phone number eight nine double four eight four nine eight eight nine.
আপনি কি কিডনির রোগে ভুগছেন? তাহলে আর দেরি না করে আজই আসুন আপনার এলাকার একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান জীবনরেখাতে। এখানে বিশেষজ্ঞ নেফ্রোলজিস্ট ডাক্তাররা লেজার ট্রিটমেন্টের মাধ্যমে রোগীদের সমস্ত ধরনের কিডনির এবং প্রোস্টেটের অপারেশন করে থাকেন। রোগী দেখছেন nephrologist doctor Arkaprabha Chakraborty, S S K M hospital, Kolkata, doctor Sunil Kumar, Apollo hospital, Kolkata, doctor Pinaki Mukherjee, N R S hospital, Kolkata. এছাড়াও এখানে প্রতিদিন অপারেশন করছেন ও বহির্বিভাগের রোগী দেখছেন urosurgeon doctor Atar Kasim, P G hospital, Kolkata. তাছাড়াও এখানে স্বাস্থ্যসাথী কার্ড ও ওয়েস্ট বেঙ্গল হেলথ স্কিমের সুবিধা রয়েছে। আমাদের ঠিকানা raiganj উকিলপাড়া। বিশদে জানতে কল করুন eight three seven three zero triple six double five অথবা eight three seven three zero triple six double four এই নম্বরে।
আপনি কি চাকরি পরীক্ষার্থী? চাকরি পরীক্ষার বই খুঁজছেন? তাহলে আজই চলে আসুন সৌর বুক অ্যান্ড ম্যাগাজিন সেন্টারে। এখানে P S C, W B C S, bank, rail, I C D S, nursing, A N M এবং জিএনএম সহ কেন্দ্রীয় ও রাজ্য সরকারি সকল চাকরির পরীক্ষার বই ও ম্যাগাজিন পাওয়া যায়। আমাদের ঠিকানা খড়িমোড়, মোহনবাটি, raiganj. বিস্তারিত জানতে যোগাযোগ করুন nine double zero two nine zero four zero nine zero অথবা nine four three four three four seven zero one six.